একশো টাকা দুশো টাকা ভাড়া চায় এখান থেকে এখানে, তুরাগ রায়দা এমনকি ইয়ার গাড়িগুলো একশো টাকা করে ভাড়া চায়। আমরা সাধারণ মানুষগুলো কীভাবে আসবো? আগে ভাড়া, আমি এখান থেকে এভরিডে যাই যমুনা ফিউচার পার্কে, আমার দোকান আছে ওইখানে, আমি ওইখানে যাই এভরিডে। আমার এখান থেকে ধলপুর থেকে চল্লিশ টাকা ভাড়া। এখন ওনারা এখনো ভাড়া চাইতে আসে না, কি বলে জানি না।
আচ্ছা, আপনারা একটু আমি কথা বলি একটু কাইন্ডলি, আপনাদের মানে আপনাদের ভালোর জন্য।
আমরা দেখি এখন স্যার, আমি
এই গাড়িটা আসলে এখানে এখানে নিউজের কোনো কাগজ নাই, একটা ডাম্পিংয়ে যাওয়ার মতো। তারপর এটা রোড পারমিট ছাড়া এটা চলছে। আপনাদের সবার জন্য রিস্ক, আমাদের এখানে যারা যাত্রীরা সবার জন্য এটা কিন্তু রিস্ক। তো ওনার নিচে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সবগুলো অলরেডি জমা দেয়, এগুলো অলরেডি সে চারটা মামলা খেয়েছে, কোনো কাগজ তোলে নেই। তো এখন আপনারা যদি হেল্প করেন, আপনারা যা ভাড়া নিয়েছিল ওটা ফেরত দেবে, এই গাড়িটাকে আমরা ডাম্পিংয়ে পাঠাবো।
দর্শক, মধ্যরাতে রাজধানীতে রাজধানীতে ফেরা মানুষজন তাদের নিরাপদ রাখতে এবং শহরবাসীকে নিরাপদ রাখতে যৌথ বাহিনীর এই বিশেষ তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি, যেটি মধ্যরাতেও চলমান আছে, যেখানে প্রত্যেকটা গাড়ির কাগজপত্র যাচাই সহ তাদের গাড়িতে অতিরিক্ত যাত্রী বোঝাই করা হচ্ছে কিনা সেই বিষয়গুলো তদারকি করছেন এবং যেই গাড়িগুলোতে কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে না সেই গাড়িগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনীর এই অভিযানে যে গাড়িগুলোতে অতিরিক্ত যাত্রী বহন করা হচ্ছে সেই গাড়িগুলোকেও সিগন্যাল দিয়ে দাঁড় করিয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
কোথায় আপনার ড্রাইভিং লাইসেন্স কোথায়?
আছে স্যার, মামলা আছে, মামলা আছে।
ড্রাইভিং লাইসেন্স কোথায়?
এই যে স্যার,
এটা কি? এটা তো কিছু নেই।
এটা না, এই যে ওই কাগজ।
কাগজপত্র, সেই কাগজপত্র কি ঠিক আছে কিনা সেই বিষয়টি কিন্তু আসলে খতিয়ে দেখছে যৌথ বাহিনীর সদস্যরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি অতিরিক্ত যাত্রী বহন করে যাচ্ছিল সেই গাড়িটির কাগজপত্র যাচাই করা হচ্ছে এবং ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স সহ আনুষঙ্গিক সকল কাগজ।
ফিটনেস সার্টিফিকেট কোথায়?
জি স্যার,
ফিটনেস সার্টিফিকেট কোথায়? রোড পারমিট?
এই যে এটার ভিতরে মামলা, এই যে তিন তিন কাগজ না,
আপনার তো কোনো কাগজ নেই। আপনি এতগুলো মামলা খেয়ে আপনি কাগজগুলো এখনো তুলেনি কেন?
মানে স্যার এটা তো মালিক পক্ষ জানে, আমি তো স্যার এটা বুঝি না।
আপনার গাড়ি তাহলে চলছে কি করে এখানে?
তাহলে এই গাড়ি তেমনি চলে স্যার।
আপনার এখানে অলরেডি একটা, দুটা, তিনটা, চারটা,
এই বলে ডেট আছে, টাকা জমা বলে দেওয়া আছে।
চারটা মামলা, চারটা মামলা দেওয়ার পর আপনি কন্টিনিউ গাড়িটা চালাচ্ছেন কোনো কাগজপত্র ছাড়া।
জি স্যার,
কাগজগুলো এখনো তোলেনি কেন?
এটা স্যার মালিক পক্ষ জানে, আমরা তো আর এটা বুঝি না। এটা মালিক মালিক পক্ষে তোলে তোলে আর কি কাগজ, আমরা তো তুলি না।
তাহলে তো এই গাড়ি তো চালা যাবে না, তাহলে গাড়ি আপনাকে এখন রেখে যেতে হবে।
যাত্রী নামাই দেখ, যাত্রীদেরকে ভাড়া নিয়ে নামাই দিক।
আপনার কোনো ধরনের লাইসেন্স নেই, না রোড পারমিট।
এই স্যার, এই যে লাইসেন্সের ফটোকপি আর
এখানে আপনি অলরেডি চারটা মামলা খেয়েছেন একটা বাসের মধ্যে, একটা মামলার মধ্যে আপনি পে না করে কোনো
একটা মামলা সে পে করে নাই। প্রত্যেকটা মামলার জন্য স্যার একটা করে কাগজ জমা দিতে দিতে আজকে তার কোনো কাগজ নাই। একটা মামলা দিবেন, সে মামলা দেওয়ার মধ্যে কোনো কাগজ নাই, এই জন্য গাড়ি চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এখন ডাম্পিং এ যাওয়ার কথা স্যার।
কোথায় ইয়া
আমরা দেখতে পেয়েছি গাড়িটিতে অতিরিক্ত যাত্রী বহন করা হচ্ছে, যে ধারণ ক্ষমতার বাইরে, যে সিটগুলো আছে এর বাইরে আমরা দেখতে পেয়েছি যে এত পরিমাণ যাত্রী বহন করা হচ্ছে, দাঁড়ানোর কোনো জায়গা নেই। অতিরিক্ত যাত্রী বহন করছেন কেন আপনারা?
এটা গাড়ি কম, এলে মানে না করলেও জোর করে ঠেলে উঠতে আছে। আপনারা একটু জিজ্ঞেস করে দেখতে পারেন ভাই। আমাদের মানুষের যে দুইজন স্টাফের কথা কেউ শোনে না। হ্যাঁ, একটা রিক্সাওয়ালা বন্ধ, রিক্সাওয়ালা বন্ধ বকা দেয় যাত্রাবাড়ি থেকে। আমাদের কোনো ভাড়া বাড়তি পুড়তি নাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীতে যেই অভিযান চলছে সেই
বিশ টাকার ভাড়া চল্লিশ টাকা। বিশ আমরা আছি যাত্রাবাড়ির থেকে। মধ্য মধ্যবাড্ডার ভাড়া হলো তিরিশ টাকা, নিচে পঞ্চাশ টাকা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি, ভাই
আমি যাত্রাবাড়ি থেকে বাড্ডায় যাব, লিগেল ভাড়া হচ্ছে তিরিশ টাকা, এখানে পঞ্চাশ টাকা রাখতেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটিতে অতিরিক্ত যাত্রী বহন করা হচ্ছে, সেই গাড়িটিতে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যে অতিরিক্ত ভাড়া আদায় করে
বিশ টাকাও দিচ্ছে। না না, বাড়তি তো নেওয়া হচ্ছে না। না না, ওই যে দুই চারজন যেমন কাঠি কুঠি লইয়া উঠছে, এ পাঁচ দশ টাকা তো নেয়, যেমন দুইটা চারটা কাঠি। না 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 না, ঈদ কাউন এই যে যেমন কাঠি দুই তিনটা কাঠি, এক একজনের যা দেখেন, এক একজনের যা দেখেন দুইটা তিনটা করে কাঠি, তো পাঁচ টাকা দশ টাকা এটা তো না না না, দেখেন আপনি সবার থেকে দুইটা
কথা বলছি। আপনার সাথে কি কোনো ব্যাগ আছে?
হ্যাঁ, আমার সাথে শুধু আমার কাঁধের ব্যাগ আছে, কাপড় চোপড়ের। এটা
বাড়তি কোনো ব্যাগ যেটি আপনার কোনো ধরনের জিনিসপত্র নেওয়ার কোনো ব্যাগ আছে কিনা?
জি না, কোনো ব্যাগ নেই।
দর্শক, আমরা যাত্রীদের সাথে কথা বলে জানতে পেরেছি তাদের কাছে কোনো বাড়তি ব্যাগ না ব্যাগ এবং কোনো বাড়তি কোনো জিনিসপত্র না থাকার কারণে। আপনি আসছেন কোথা থেকে?
কুমিল্লা থেকে আসছি।
আপনি এই গাড়িটাতে উঠলেন কোন জায়গা থেকে?
যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে যাবেন কোথায়?
রাজারবাগে যাব, মালিবাগ।
কত নিয়েছে আপনার কাছে?
এ যাত্রাবাড়ি থেকে এখানে ত্রিশ টাকা ভাড়া নিচ্ছে।
আগে ভাড়া কত ছিল?
আগে জানি না, আগে আসিনি, ডাইরেক্ট গাড়ি দিয়ে আসছি।
ভাই এক্সকিউজ মি, হ্যালো, আমরা আমরা এক ঘন্টা মালিবাগের, আমরা এক ঘন্টা এই যে ইয়ার এদিকে দাঁড়াইছিলাম, এক ঘন্টা দাঁড়াইছিলাম, কোনো তুরা, কোনো রাইদা, কোনো কোনো বাস, কোনো কোনো আসে নাই, কোনো কিছু। ঘটনা হয়েছে কি, সব কিছুই আসে, বাসও আসে, কিন্তু একশো টাকা দুশো টাকা ভাড়া চায় এইখান থেকে এইখানে। তুরাগ, রাইদা, এমনকি ইয়ার গাড়িগুলো একশো টাকা করে ভাড়া চায়। আমরা সাধারণ মানুষগুলো কীভাবে আসবো? আগে ভাড়া, আমি এখান থেকে এভরিডে যাই যমুনা ফিউচার পার্কে, আমার দোকান আছে ওইখানে, আমি ওইখানে যাই এভরিডে। আমার এখান থেকে ধলপুর থেকে চল্লিশ টাকা ভাড়া। এখন ওনারা এখনো ভাড়া চাইতে আসে না, কি বলে জানি না।
আমরা
এখন স্যার আমি
একটু তাহলে আপনাদের মানে আপনাদের ভালোর জন্য এই গাড়িটা আসলে এখানে এখানে নিউজের কোনো কাগজ নাই, এটা ডাম্পিংয়ে যাওয়ার মতো। তারপর এটা রোড পারমিট ছাড়া এটা চলছে। আপনাদের সবার জন্য রিস্ক, আমাদের এখানে যারা যাত্রীরা সবার জন্য এটা কিন্তু রিস্ক। তো ওনার নিচে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সবগুলো অলরেডি জমা দেয়, এগুলো অলরেডি সে চারটা মামলা খেয়েছে, কোনো কাগজ তোলে নেই। তো এখন আপনারা যদি হেল্প করেন, আপনারা যা ভাড়া নিয়েছিল ওটা ফেরত দেবে, এই গাড়িটাকে আমরা ডাম্পিংয়ে পাঠাবো।
দর্শক, যে গাড়িটি অতিরিক্ত যাত্রী বোঝাই করে যাচ্ছিল সেই গাড়িটিতে তল্লাশি। না না না, আপনি
আমি আসছি যাত্রাবাড়ি থেকে, যাবো হচ্ছে হোসেন মার্কেট। ভাড়া নিচে পঞ্চাশ, আগে ছিল পঁচিশ টাকা।
দর্শক, আমরা আমরা যাত্রীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা ডাবল ভাড়া নিচ্ছেন, যেখানে পঁচিশ টাকা ভাড়া ছিল সেখানে তারা পঞ্চাশ টাকা ভাড়া আদায় করছেন বলে আমরা যাত্রীদের কাছ থেকে জানতে পেরেছি। এই গাড়িটির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যৌথ বাহিনীর যে বিশেষ তল্লাশি অভিযান মধ্যরাতেও সেটি চলমান আছে।
গাড়িটা ডাম্পিংয়ে যাবে। এটা আপনারা হচ্ছে এখন ওনাদের কাছ থেকে যে ভাড়াটা দিয়েছিলেন ভাড়াটা ফেরত নেবেন।